আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তা অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, এটা আরও ভিডিও করা আছে কিন্তু ভিডিওগুলো নেওয়া হয়নি। তা আজকের ভিডিওটা, এই ভিডিওটা হয়তো আজকের দেবো, কারণ অনেকেই জিজ্ঞেস করছো যে আপা কেমন আছো, আমার ভাই জিজ্ঞেস করছে, আমার সখী জিজ্ঞেস করছে যে কেমন আছো। আমি ভালো আছি। আর একটা খুশির খবর, তোমাদের দুলাভাই ঘরে চলে এসেছে। তা যাই পারে হোক, ভুল বোঝাবুঝি মানুষের মধ্যেই হয়, সংসার মানে এক হাঁড়ি মানে ঠোকাঠুকি হবেই। তা সেটা নিজেদের ভেতরে মিটমাট করে নেওয়াই ভালো, কারণ অশান্তি সব কিছুর ধ্বংসের মূল কারণ। সেই জন্য বলে অশান্তি করে যে কোনো সংসারে অশান্তি না করে যে কোনো একজন যদি মানে এ করে নেয়, অন্যায় দোষ স্বীকার করে নেয়, সেটা অনেকই ভালো। তো আমরা দুজনই দুজনের দোষ স্বীকার করে নিয়েছি। উনিও বলেছে যে এইরকম আর হবে না, এবার সেটা আল্লাহই ভালো জানে। আল্লাহ যতদিন না ওনাকে হেদায়েত দেবে সেটা উনি হবে না। তা সব কিছু মালিক আল্লাহ, আল্লাহর ইশারা ছাড়া কিছুই হয় না। আর আমার তকদিরে যতটুকু লেখা আছে ততটুকুই হবে। আলহামদুলিল্লাহ যা আছে ভালোই আছে, কিন্তু একটু সামান্যই আছে, তা আল্লাহ চাইলেই ঠিক হয়ে যাবে। তো চলো আজকে চা করছি সকালবেলা, তাই ভিডিওটা আমি পোস্ট করব বলে হয়তো মানে কি একটু বড় করেই পোস্ট দিয়ে দেব, এডিট ফেডিট ঝামেলা যাব না। তো চলো কি আমার চুলের অবস্থা দেখো, আর আজ কত দিন পানি হচ্ছে, সেই জন্য চুলও তো নোনা লেগে ছেড়ে গেছে, কালকে ছেড়ে গেছে, আজকের মাটি এনে এখনও লাতা দিইনি, চাটা করে খেয়ে নিয়ে একটু বেলার দিকে মাটি এনে ঠিক করে, হয়তো বলবো গ্রামে মাটির অভাব না, মাটির অভাব নাই, তবুও মাটি আনতে গেলে একটু বাইরের দিকে যেতে হবে, কোথায় পাবো? তো সেই জন্য এখন বর্ষার সময় মাটির অভাব হবেই, কারণ চারিদিকে জলা জাঙ্গাল ডুবে গেছে তো, তা সেই জন্যই দেওয়া হয়নি, চুলোটা লাতা দেওয়া হয়নি। তা চা করে খেয়ে, তা চলো আমরা দুজন কাজ করছি, কিন্তু দুলাভাই হ্যাঁ 12 দিনে 13 দিনের মাথায় চলে এসেছে। আজ হ্যাঁ 5-6 দিন হয়ে গেছে চলে এসেছে, ভিডিও মানে দেওয়া হয়নি, ভালো লাগে না ভিডিও করতে, আর ভালো লাগে না, শুধু তোমাদের জন্য আমি করি। কিছু ভাই বোন আছে যারা আমার মানে আমাকে দেখার জন্য কমেন্ট করে, সেই জন্যই ভিডিওটা দেয়া তাদের জন্যই। তা চলো পরে কথা হবে আবারও। এই কাজ হচ্ছে, আর এখানে কাপড় চোপড় ভর্তি, আজ কতদিন ধরে পানি হচ্ছে। তা আজকে রোদ বেরিয়েছে, আমার শসা গাছে শসা হয়েছে, আর এই দেখেছো পেয়ারা গাছে অনেকটা হালকা হয়ে গেছে, একটু শুকনো হয়েছে। আর এই দুটো তাল এনেছি, পিঠে হবে। আর চায়ে খাবারের জন্য কি এনেছি দেখো, এতে আছে চিনি, এতে আছে ময়দা, এটা আছে চা, এটা আছে মাছের কাঁটা, চায় খাওয়া। আর এখানে সব গুছোনো হয়নি, এক একার হয়ে রয়েছে। চুলোটার অবস্থা দেখেছো কিরমভাবে ছেড়ে গেছে।
আমরা মিষ্টি পেয়েছি,
চল।
আমরা ঘরে বসে বসে আলু খেলি। আর ওপর কাজ টাজ করবি। আমি জানি তোদের দিদি তারপর জন্য ঘর আসবি, তোর জন্য।
আর চা করছি, তোমাদের বড় মামু খেয়ে কাজে যাবে। আর সকাল হয়েছে, ছেলেদের মানে কি সব সময় এখানটায়, ওদের ঘরদোর নেই, এখানেই খেলার জায়গা, এখানেই সব কিছু। তা কি বলবো, আর কিছু বলার নেই, বললেই ছেলের মায়েদের রাগ হবে যে আমার ছেলেদের বলতেছে। আর একটা কথা, যখন দেখবে বাড়িতে অশান্তি হয়, কিছু মানুষ আছে যারা সবসময় মজা নেয় বা যারা সবসময় মানে কি পিন খাওয়াতে লাগে। তা আমি মনে করি আমার সন্তানদের মধ্যে বা আমার স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তি না আসে সেই চেষ্টা করি। আর তোমাদের দুলাভাই একটু অবুঝ, মাঝে মধ্যে একটু অবুঝ হয়ে যায়। তা কাছে থাকলে মর্যাদা দেয় না, কিন্তু যখন দূরে চলে যায় মানে ভাবে যে আমার ছেলে বউ আমার তারে বেশ মানে ঠিকঠাক। কাছে থাকলে তখন মনে হয় আমরা ওর সবসময় ক্ষতি চাই, কিন্তু যখন মানে কোথাও যাই তখন মনে হয় না না আমার ছেলে বউই ঠিক আছে। তো এগুলো ভুল বোঝাবুঝি হওয়ার পরেই বুঝতে পারে, আগে যদি বুঝতে পারতো এইটা আর হতো না, কেউ জানতে পারতো না, বাড়ির ঝগড়া বাড়িতেই থেকে যেত, কি বাড়ির ঝামেলা বাড়ি থেকে যেত। তা আমি মনে করি আল্লাহকে সুবুদ্ধি দেখ, আর তোমরা ওর জন্য দোয়া করো। আর আল্লাহ যতদিন না চাইবে ততদিন কিছুই হবে না, সুবুদ্ধি আসবে না। তা মনে হচ্ছে এসেছে, কি জানি জানি, এরকম অনেক বাড়ি করেছে, বিদেশে যায় আবার চলে আসে, সেখানে গিয়েই বোঝে যে আমাদের মর্ম কতটা। বাড়িতে খালি বলে বাড়িতে আমি যা ইচ্ছে করি, যেমন ইচ্ছা করি, মানে মনে হয় এরাই আমার আপন। আর যখন বিদেশ যাই তখন মনে হয় যে এরাই আমার আপন, ঘরে থাকলে মনে হয় এরা আপন না, এরা সবসময় আমার ক্ষতি চায়। তা অনেক কথা বলে ফেলেছি, আজকের এই পর্যন্ত। আবারও কোনো এক সময় তোমাদের সঙ্গে দেখা হবে কোনো এক ভিডিওতে। আজকে বেশি কিছু দেখাতে পারিনি বা কথাই শুধু আপডেটটা দিলাম, তোদের দুলাভাই ঘরে চলে এসেছে। তো চলো আজকের মতো সবাই ভালো থেকে সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।